আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে কোনো পাবলিক পরীক্ষা, হ্যাঁ, বা চাকরির পরীক্ষা মেইনলি। তো এই পরীক্ষাগুলো দেওয়ার আগে আমাদের প্রিপারেশন আগের দিন কি হওয়া উচিত, মানে আগের দিনটা আমরা কিভাবে কাটাবো। তো আগামীকাল যেহেতু সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা, আমি তো খুব একটা রেগুলার ক্যান্ডিডেট না, এটা আমার ফার্স্ট বিসিএস ছিল। তো আমার বিসিএস এর জার্নি আমার মানে চ্যানেলে যারা রেগুলার তারা তো সবাই জানেন যে আমি হচ্ছে মে মাসে আমার সার্টিফিকেট তুলি, মানে আমার কমপ্লিটলি গ্রাজুয়েশন কমপ্লিট হয়। আর এর আগে পর্যন্ত আমি হচ্ছে একজন স্টুডেন্ট ছিলাম। তো খুবই স্বল্প দিনের প্রিপারেশন, কিন্তু স্বল্প দিনের প্রিপারেশন হলেও আমি আসলে অনেক বেশি আশাবাদী ছিলাম। আমি অনেক ট্রাইও করেছি। তো ট্রাই করার পরে জাস্ট টু মান্থ আগে আমি কনসিভ করি। তো তারপরে আমার পড়াশোনা একদমই এলোমেলো হয়ে যায়। যারা আসলে এই সিচুয়েশনে আছেন তারা জানেন যে এই সময়ে মানে একাধারে টেবিলে বসে থাকা বা কোনো কিছুতে মনোযোগ দেওয়া কতটা টাফ। তো সেক্ষেত্রে আমার পড়াশোনা হয়নি। তো এই জন্য সাতচল্লিশের আশা, স্বপ্ন সব কিছু বাদ দিয়েই আজকের ভিডিওটা বানাতে বসেছি। তো আজকের ভিডিওটা মেইনলি not only সাতচল্লিশ, এটা হতে পারে আপনার প্রাইমারির যে নিয়োগ পরীক্ষা আছে, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অথবা প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অথবা ব্যাংকের পরীক্ষা, যে কোনো পরীক্ষায় আপনি চাকরি পরীক্ষা দিতে যাবেন তার আগের দিন আপনি কি করবেন। তো প্রথমত আপনি হচ্ছে অ্যাডমিট তো তুলে ফেলবেন, অবশ্যই অ্যাডমিটটা তুলে নেবেন। অ্যাডমিট তুলে নেওয়ার পরে আপনি হচ্ছে সম্ভবত আমার জানা মতে কোনো ফাইল নিতে দেয় না, একদম সাদা কালারের ফাইলটাও নিতে দেয় না, বাট আপনি হচ্ছে একটা ফাইল গুছিয়ে রাখবেন, ফাইলটা অবশ্যই বাহিরে রেখে যাবেন বা কারো কাছে রেখে দিয়ে যাবেন। তো ফাইলে কি কি রাখবেন? ফাইলে হচ্ছে অবশ্যই বল পেন রাখবেন, দুইটা বল পেন নেবেন, সাথে হচ্ছে একটা পেন্সিল রাখতে পারেন। আমি পেন্সিল আর রাবার এটা এজন্যই রাখতে বলবো যে অনেক সময় হচ্ছে কোয়েশ্চেনের উপর ম্যাথ করলে স্যাররা হচ্ছে রেস্ট্রিকশন দেয়। তো সেক্ষেত্রে যেটা হয়, আপনি পেন্সিল দিয়ে যদি ম্যাথটা করেন সাথে সাথে কিন্তু রাবার দিয়ে মুছে ফেলতে পারেন। তো এটা একটা ভালো দিক আমি বলবো। তো এই জন্য দুইটা পেন, একটা পেন্সিল আর রাবার এটা রাখবেন। তারপরে হচ্ছে আর যারা মনে করেন যে আসলে অসুবিধা হবে না তারা কিন্তু পেন্সিলটি স্কিপ করতে পারেন। অনেকে আবার বলতে পারেন যে মেয়েরা হচ্ছে অনেক বেশি কিছু টানতে পছন্দ করে, তো সেই হিসাবে বলেছি, মানে আমি কিন্তু লজিক্যালি বলেছিলাম।
তারপরে হচ্ছে পরীক্ষার হল যে যেহেতু সেখানে অবশ্যই আপনি নমনীয় থাকবেন, এমন কিছু মানে বেয়াদবির মতো হবে এমন কোনো কাজ করবেন না। তো চেষ্টা করবেন হচ্ছে রিল্যাক্স থাকার। আর খাতা যে ঢেকে ঢেকে লেখে অনেকে, এই অভ্যাসটা আসলে বাদ দিবেন, এতে একটা এক্সট্রা প্রেশার। তো আসলে আপনার থেকে দেখে আর কে কি দাগাবে বা কি বলবে, এটা আসলে চাকরির পরীক্ষায় সবাই জানে যে খুব একটা কেউ কাউকে হেল্প করে না। তবে অন্যকে ভুল বলবেন না কখনো, হ্যাঁ? এখানে হচ্ছে ভুল বললে কি হয়, আল্লাহর তো একটা বিচার আছে, তাই না? দেখা গেল যে আপনি এখানে টিকে গেলেন কিন্তু ভাইভাতে ফেল করে ফেললেন, সেক্ষেত্রে হচ্ছে পজিটিভ থাকা ভালো, সব সময়ের জন্য পজিটিভ থাকবেন আর সব সময়ের জন্য প্রেশার মুক্ত থাকবেন। টানা হচ্ছে দেখা গেল যে টানা আপনি সাত থেকে দশটা কোয়েশ্চেন দাগাতে পারলেন না, মানে আপনার কমন পড়লো না, আপনি কোনো টেনশন করবেন না, আপনি ভাববেন যে বাকি কোয়েশ্চেনগুলো তো আছে এখান থেকে। যেমন বিসিএস এর ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে টানা আট দশটা না দাগাতে পারলেও আরও একশো নব্বইটা আছে, পাশ করতে তো আর এত নাম্বার দরকার নেই, তাই না? একশো পঁচিশ মার্কস দরকার। এখন একশো পঁচিশ মার্কস থাকার জন্য আপনার কতগুলো দাগালে আপনি একশো পঁচিশ রাখেন, এটা কিন্তু অলরেডি আপনি দেখে ফেলেছেন বা জেনে ফেলেছেন আপনার কি বলে যে কোনো মডেল টেস্ট পরীক্ষা থেকে। আর মডেল টেস্টে কত কি মার্কস পেয়েছেন এগুলো নিয়ে একদমই বদার হবেন না, কারণ মডেল টেস্ট সবসময়ের জন্য অনেক বেশি কঠিন করে নর্মাল বিসিএস থেকে। তবে সম্ভবত আগামীকালকের পরীক্ষা নাকি ইতিহাসের শ্রেষ্ঠ কঠিন হতে যাচ্ছে, এরকম একটা রিউমার বা রিউমার না হোক সত্য হোক এরকম কিছু একটা প্রচলিত আছে। তো এটা হচ্ছে বিষয়। আর ইংরেজিতে যে যারা দুর্বল, হ্যাঁ, ইংরেজিতে অনেকেই আছেন অনেক বেশি দুর্বল, তারা কি করবেন হচ্ছে মনে করেন যে আংশিক যেগুলো জানেন সেগুলো দাগাবেন, একদম এড়িয়ে যাবেন না। মানে যারা দুর্বল তারা ভাবে কি যে আমি ইংরেজিতে টোটালি অ্যান্সারই করবো না, যে করেই যা হোক এরকম। আর শুরু থেকেই হচ্ছে দাগাবেন যেগুলো পারেন বা আংশিক পারেন, আমি বলবো সেগুলোও দাগাবেন, কারণ দুইশো কোয়েশ্চেন একবার দাগায় আসার পরে পরে আর ইচ্ছা হয় না। আমি নিজে হচ্ছে আমি যেহেতু এখন একটাও পরীক্ষা দিইনি, এক্সপিরিয়েন্স তো এইভাবে বলতে পারি না, কিন্তু আমি হচ্ছে যখন মডেল টেস্ট দিই আমি একবার কোনো রকমে শেষ করতে পারলে আমার একদম ইচ্ছা হয় না যে পাঁচ মিনিট সময় থাকলেও আমি আবার উপর থেকে আবার দেখি। তো এই জন্য আমি বলবো যে আংশিক পারেন যেগুলো সেগুলো ওরকম দাগাবেন, প্লাস হচ্ছে যেটা পারেন সেটা তো অবশ্যই দাগাবেন। আর যেটা করবেন না সেটা হচ্ছে যেগুলো কখনোই দেখেন নাই যে টাইপের প্রশ্নগুলো, এগুলো হচ্ছে দরকার নাই আপনার দাগানোর, দেখেননি সেখানে আসলে প্রেশার নেওয়ার দরকার নাই। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, আমরা যেগুলো শিওর দাগাই, শিওর দাগানোর পরেও কিন্তু ভুল হয়। তো শিওর আমি যেগুলো মনে করেন যে আমি শিওর একশো বিশটা দাগাচ্ছি, এর মধ্যে মিনিমাম দশটা আমার ভুল বা বিশটা ভুল, তার মানে আমাকে কিন্তু একটু আংশিক যেগুলো আমি জানি ওগুলো থেকে রিস্ক নিতেই হবে, এটা আমি ফিল করি। তো আমার মানে অবজারভেশনগুলো বললাম, পাশাপাশি হচ্ছে কি বলে যে আমি বিভিন্ন ধরনের মোটিভেশন নিই, বিভিন্ন ভিডিও দেখি। তো সেখান থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি যে আসলে কি করা যায় সেটার উপরই বললাম। সামনে আরও অনেক এক্সাম আছে, প্রাইমারি, নিবন্ধন, তারপরে আর কি বলে প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ। তো এইসব পরীক্ষাতেও আপনারা হচ্ছে এক্সপিরিয়েন্সগুলো কাজে লাগাতে পারেন। আর পরীক্ষার আগের দিন যেটা করবেন, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট কথা, পরীক্ষার আগের দিন আপনারা কোনো ধরনের প্রেশার নেবেন না। আপনার যদি পড়তে ইচ্ছা না করে আপনি টোটালি নাও পড়তে পারেন, আমি বলবো এত পড়াশোনা করে লাভ নেই, আপনি সারা বছর অনেক পড়েছেন। তবে আমি যেটা মনে করি যে এই বইটা মানে বিসিএস প্রার্থী বা আপনারা অন্যান্য চাকরির ক্ষেত্রেও কিন্তু বিসিএস এর কোয়েশ্চেনগুলো পড়া লাগে। তো এখানে হচ্ছে শুধু একটা ইয়ে দেওয়া আছে, মানে জাস্ট কোয়েশ্চেনগুলো আর নাথিং, মানে একটা লাইনের। এই যে ছেচল্লিশতম বিসিএস এ বাংলাতে এগুলো এসেছে, পঁয়তাল্লিশতমতে এই যে কয়টা এসেছে, এরকম যেই ব্যাপারগুলো আছে বা আপনারা যে জব সলিউশন পড়ে এখান থেকে জাস্ট কোয়েশ্চেনগুলো দেখে যেতে পারেন। মানে আমি শুনেছি যে বিগত সালের কোয়েশ্চেন থেকে নাকি সত্তর আশিটা কমন পাওয়া যায়। তো কমন পাওয়ার লোভ আসলে কে ছাড়ে, তাই না? তো আপনি এটা আগের দিনই পড়তে বসবেন আমি সেটা বলবো না। আপনি হচ্ছে তিন দিন টাইম হাতে নেবেন, তিন দিন লাস্ট তিন দিন বা দুই দিন, তিন দিনই ধরেন, তিন দিন হচ্ছে আপনি এই টার্গেট নেবেন যে বিগত সালের প্রশ্নগুলো আমি শুধু দেখব, জাস্ট ওই এক লাইনটাই দেখব, কোনো ব্যাখ্যা পড়ার দরকার নেই, এত প্রেশার নিয়ে আসলে কোনো লাভ নাই। আর তাছাড়া একটা পরীক্ষা গেলেই বাকি, তাই না? এরপরে আপনি আবার পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। তবে পরীক্ষা দেওয়ার আগে প্রিপারেশন নিলে কি হয় জানেন, আপনি সারা বছর যতটা দ্রুত না পড়া কমপ্লিট করতে পারেন, পরীক্ষার আগের দিন অনায়াসে কিভাবে যেন খুব অল্প টাইমের ভিতরে আপনার অনেক হিউজ পড়া কমপ্লিট হয়ে যায়। আর হচ্ছে ম্যাথের ক্ষেত্রে আপনি আগের দিন যেটা করতে পারেন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনি হচ্ছে ম্যাথের সূত্রগুলো দেখতে পারেন। তো আমার এই খাতাটায় হচ্ছে সূত্রগুলো লেখা আছে। তো আমি আজকে প্ল্যান করেছি যে আজকে শুধু আমি ম্যাথের সূত্র পড়বো আর নাথিং। আর এখানে আমার একটা ছোটবেলার হচ্ছে সূত্র জগতের বই আছে, যেটা অলরেডি অনেক ময়লা, কারণ এটা হচ্ছে আমি যখন ইন্টারের অ্যাডমিশন দিই তখন কোনো একটা কোচিং সেন্টার থেকে আমাকে তাদের অ্যাড দেওয়ার জন্য ধরিয়ে দেওয়া হয়েছিল। তো সেটা আমি খুবই সযত্নে আর কি ক্যারি করি এখনো। তো এখানে আর কি সব সকল সূত্র দেওয়া আছে, যে বর্গ নির্ণয় সূত্র, অনুপাত, সমানুপাত, লগ, তারপর জ্যামিতি, মানে এভরিথিং। আমার কাছে এটা বেশ ভালোই লাগে, গতি সূত্র টূত্র দিয়ে দেখেন কি অবস্থা। তো এই বইটা আমি পড়বো, আজকের দিনটা হচ্ছে আমার কাজ এই বইটা পড়া, আর কিছুই না।
আর আমার খাতায় যে সূত্রগুলো লেখা আছে ওই সেমই জিনিস, আমি জাস্ট আপনাদের ইসের জন্য একটু দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে কথা। আর আজকে আপনারা অনেক বেশি পারলে আড্ডা দেন, নিজেদের ভিতরে সময় কাটান। আর আমি গতকালকে হচ্ছে একটা ভাইয়ার ক্লাসে শুনছিলাম, উনি বলছিল যে আপনারা আকাশ দেখবেন, তারপরে হচ্ছে হাসবেন, বন্ধুদের সাথে আড্ডা দিবেন। তো এই কথাগুলো আমার অনেক ভালো লেগেছে। আসলে আকাশ দেখলে কিন্তু মন অনেক ভালো হয়ে যায়, আকাশের মতো উদারতা আসে, তাই না? আর সবসময় পজিটিভ থাকতে হবে। একটা পরীক্ষা চলে গেলে কিছুই না, পঞ্চাশতম সার্কুলার খুবই তাড়াতাড়ি আসবে, আশা করি সেইখানে ভালো করার সুযোগ আছে, অনেকেই ভালো করবেন। আর তাছাড়া আগামীকালকের পরীক্ষায়ও অনেকেই ভালো করবেন, I hope. তো নিশ্চয়ই কমেন্ট সেকশনে অনেকগুলো কমেন্টস পাবো যারা আসলে টিকেছে, কংগ্রাচুলেশন বলবো। আর ওএমআর এর ক্ষেত্রে ভালো কথা একটা মনে পড়ে গেল, দাঁড়ান। ওএমআর এ কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পূরণ করবেন। এই যে এখানে সাতচল্লিশতম বিসিএস, এখানে চার সাত, তারপরে আপনার জেলা, এখানে তো ঢাকা দেওয়া, বাট ওখানে হচ্ছে আপনার জেলার একটা কোড থাকবে, ওইটা দিবেন। তারপরে আপনার কোয়েশ্চেনের সেট কোড পূরণ করবেন, রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করবেন। আর এই যে অবশ্যই ইংরেজি ক্যাপিটাল অক্ষরে লিখতে বলেছি, আপনি কিন্তু আপনার অ্যাডমিট কার্ড দেখেই নামটা লিখবেন। তারপরে জেলার নাম লিখবেন ইংরেজি অক্ষরে, জেলা ভুল করা যাবে না। তারপরে আপনার স্বাক্ষর ঠিক অ্যাডমিট কার্ডে যেভাবে দিয়েছিলেন সেভাবেই দিবেন। তো আশা করি এই ধরনের মানে চাকরির পরীক্ষা রিলেটেড আর কোনো কোয়েশ্চেন নেই। আর গতকালকে আমাকে একজন আপু কোয়েশ্চেন করেছিল যে প্রেগনেন্সি অবস্থায় আসলে কনস্টিপেশনের জন্য কি করা যায়। আমি কি করেছিলাম কনস্টিপেশনের জন্য, আমি হচ্ছে ডক্টরের সাজেশন নিয়েছি। তো ডক্টর আমাকে দুইটা মেডিসিন দিয়েছিল। এটা হচ্ছে নর্মানাল পাঁচশো এমজি, I hope দেখা যাচ্ছে। এটা আমাকে এক মাস কন্টিনিউ করতে বলেছে, কারণ আমার কনস্টিপেশনের অবস্থা অনেক বাজে পর্যায়ে চলে গিয়েছিল। তো এটার জন্য এক মাস এই ওষুধটা খাই। আর এটা হচ্ছে আপনার রেগুলার ওয়াশরুম, যেটা মানে এটা মানে ক্লিয়ার হচ্ছে কিনা, তো সেটার জন্য আপনার টয়লেটটা ক্লিয়ার করার জন্য এসপি ল্যাক, এটা হচ্ছে সোডিয়াম পিকোসালফেট, এটা একদম প্রেগনেন্সি সেফ। তো এই ওষুধটা দিয়েছিল। এটা হচ্ছে আপনার মানে মোটামুটি টয়লেট নর্মাল হয়ে গেলে আপনি হচ্ছে এটা বাদ দিয়ে দিতে পারেন। তো এই দুইটা ওষুধ দিয়েছিল। সাথে আমি আমাকে বলেছিল যে প্রচুর পরিমাণ শাক খেতে। আচ্ছা, আর এটা হচ্ছে বলছিল যে আপনার টয়লেট নর্মাল হয়ে গেলে আপনি বাদ দিয়ে দিবেন। তো আমার এক সপ্তাহ পর নর্মাল হয়ে গিয়েছিল, তো তারপরে আর আমার এটা খাওয়ার প্রয়োজন হয়নি। আর এটা যেহেতু এক মাসের কোর্স, এটা আমি এক মাস আর কি চালিয়ে যাচ্ছি, কারণ আমার কনস্টিপেশনের লেভেলটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য আসলে আমাকে দুইটা ওষুধ সাজেস্ট করেছে। তবে আমার মনে হয় যে নর্মালি যাদের মোটামুটি নর্মাল কনস্টিপেশনের প্রবলেম, খুব একটা প্রবলেমে যায়নি, তারা বোধহয় স্পিল্যাক এই টেন এম জি এটা ট্রাই করলে পারবে। তারপরে আপনারা আপনাদের যারা কনসালটেন্ট ডক্টর আছে অবশ্যই তাদের পরামর্শ নেবেন। বাট এটা হচ্ছে আমি কিভাবে মানে সুস্থ হয়েছি সেখানে। তারপর আমি যেটা করি, প্রতিদিন সকালে তোকমা দানা তো আমি আগের দিন রাতে ভিজিয়ে রাখি। আমি আপাতত চিয়া সিডটা খাওয়া অফ রেখেছি। চিয়া সিড অনেক বেশি ক্যালসিয়াম, আর ক্যালসিয়ামই কিন্তু অনেক সময় কোষ্ঠকাঠিন্য সমস্যাটা বাড়িয়ে দিতে পারে। তো যাই হোক, এটা আমার মানে <laughs> নিজস্ব ধারণা, তো সেইখান থেকে আমি খাই না। আর যেটা করি সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে একদম খালি পেটে আমি তোকমা দানা, খেজুর, একটা খেজুর খেয়ে তোকমা দানার যে পানি বা তোকমা দানা, সাথে হচ্ছে আমি ইসবগুলের ভুসি আর একটু মধু, এটা দিয়ে আমি প্রতিদিন সকালে খাই। দুপুরের খাবারের তালিকায় দুই প্রকার শাক বা এক প্রকার শাক তো মাস্ট বি রাখি, ভাতের থেকে শাক বেশি খাই। শাকটা আমাকে অনেক বেশি উপকারী মানে উপকার দেয়। আর রাতে হচ্ছে দুধ খাই, ঘুমানোর মানে ঘুমানোর আগে ঠিক না, মানে আফটার ডিনার দুধ খাই আর প্রচুর পরিমাণে পানি খাই। আর এখানে তো আরও সবজি সরি ফল আছে, ফলের ভিতরে আমি কলা খাচ্ছি, আনার খাচ্ছি আর মালটা খাচ্ছি। এই তিনটা ফল আমি কন্টিনিউ করছি। তো এর দ্বারা মোটামুটি আমি দেখছি যে মানে আমি রিকভার করতে পেরেছি। সব থেকে বড় কথা আল্লাহ তাআলা সুস্থ করেছেন, কারণ ডক্টর তো জাস্ট ওসিলা, উনি ভালো না করলে কেউই সুস্থ হয় না। আর অনেক বেশি দোয়া করেছি আল্লাহর কাছে, আল্লাহ আমাকে সুস্থ রাখুক, সাথে আমার সন্তানকে। আর যারা এরকম প্রবলেমে আছেন তারা কিন্তু হেলাফেলা করবেন না, কারণ প্রেগনেন্সির টাইমে এমনিতেই আপনার শরীরে প্রচুর কষ্ট থাকছে, তারপরে যদি আবার নতুন করে কোনো এক্সট্রা কষ্ট অ্যাড হয়, এগুলো আসলে সহ্য করা অনেক বেশি টাফ। তো সবার মাতৃত্বকালীন সময় ভালো যাক, সবার পরীক্ষা ভালো হোক। আর আশা করি কমেন্ট সেকশনে অনেক বেশি জানতে পারবো যে ভালো রেজাল্ট হয়েছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, আর আমার জন্য দোয়া করবেন। আমি এখন পুরোই পঞ্চাশতম বিসিএস এর পরীক্ষার্থী, তো আমি যেন একটু রিকভার করে আসলেই পঞ্চাশতম মতো করে প্রিপারেশন নিতে পারি। নেক্সট পঞ্চাশতমতে যেন আমিও একটা সুখবর শোনাতে পারি। আর এর ভিতরে তো অনেক চাকরির পরীক্ষা হবে I hope. তো দেখা যাক, আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেনশন ফ্রি থাকবেন। I hope ভালো সময় আসতে যাচ্ছে সবার জন্য। All the best.